বন্ধুরা, welcome to my new fresh blog. অনেক চাপে আছি এখন, স্কুল থেকে আমাদের প্রজেক্ট দিয়েছে, তাই জন্য ভালো করে এখন ভিডিও এডিট করে তোমাদের ছাড়তে পারছি না। আমি খুব চাপে আছি। আজকে প্রজেক্ট দেওয়া লাস্ট ডেট, খানিকটা আমার প্রজেক্ট বাকি রয়েছে। তো প্রজেক্টটা এখন লিখতে আমি শফিকের ঘর যাবো। চলো শফিকের ঘর যাওয়া যাক। যেহেতু আমি এখন ছাদে ভিডিওটা শ্যুট করছি, তার জন্য ছাদের চারিপাশে একটু সিনেমার শটটা দেখে নাও। তো সিনেমার শটটা দেখে দেখা যাক।
लगा लगा प्यार का झटका लगा।
One hour later.
দেখো, যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, চলে এসেছি। শফিক, শফিক চলে এসেছি প্রজেক্ট করতে। ও প্রজেক্ট করা বাদ দিয়ে কী করছে দেখো, গেম খেলছে ঢ্যামনাটা। প্রজেক্ট করা বাদ দিয়ে গেম খেলছে। এ প্রজেক্টগুলো বার কর, এগুলো এখন প্রজেক্ট করবো। এখন প্রজেক্ট লিখতে আমরা তোমার দেখা ভিডিও শ্যুট করতে পারিনি, কেন প্রজেক্ট লিখে আমরা এখন শফিকদের ঘর যাচ্ছি, মানে ছাদে যাচ্ছি। এই দেখো শফিক গেম খেলতে খেলতে যাচ্ছি, এত গেম ভক্ত ছেলেটা। এখন আমরা দুতলার ঘরে, এখন আমরা যাচ্ছি দুতলার ছাদে। এসবই শুনছি নাকি তোরাও একটা ইউটিউব চ্যানেল খুলেছিস? চ্যানেলটার নাম কি ভাই একটু বলে দে।
Borsul king, Borsul king.
Borsul king. আর শফিকদের ছাদ থেকে পুরো সিন সিনারি দেখো। গেম আর গেম, গেম খেলা ছাড়া কিছু জানিস না নাকি তুই? প্রজেক্ট দিচ্ছে, প্রজেক্টগুলো লেখা হয়েছে?
হ্যাঁ,
করা হয়েছে ভাই, তাই নাকি?
সব হয়ে গেছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Six hours later.
ঠিক আছে, এখন আমি বাড়ি যাচ্ছি। প্রজেক্টটা জমা দিলে মাথা থেকে এখন অনেক চাপটা কমবে। তাহলে এখন বাড়ি যাওয়া যাক। বাড়িতে চলে এসে একটু টিভি দেখবো, টিভি দেখে স্নান টান করে তারপর স্কুলে যাওয়ার জন্য রেডি হবো। এখন টিভি জ্যাকটা গুছিয়ে নিই।
এবং টিভি চালানো যাক। তো এখন India versus Australia test match হচ্ছে, আজকে লাস্ট দিন, কে জেতে না ড্র হয়েছিল দেখা যাক। দেখতেই পাচ্ছ সাড়ে নটা থেকে খেলা শুরু হবে।
फाइट है भारत का इस वक्त श्रीलंका के साथ, लेकिन श्रीलंका जो टेस्ट चल रहा है न्यूजीलैंड के खिलाफ, वहां पे आखिरी दिन पहला सत्र वॉश आउट हो गया, दूसरा सत्र भी ज्यादा खेल हुआ नहीं है।
আমিও খেলা দেখবো, তোমরাও খেলা দেখবে, কারা কারা খেলা দেখবে কমেন্ট করো। দেখতেই পাচ্ছ যাওয়ার জন্য ব্যাগটা, ব্যাগে বই মুই সব ভরি, সব রেডি করি ব্যাগটা। চলো এখন ব্যাগে বই ভরা যাক। আজকে যেহেতু বেশি ক্লাস হবে না, দুটো ক্লাস হবে, তাই জন্য বেশি বই নেবো না, অঙ্ক বই আর ইয়ে নেবো। এইটার জন্য তোমাদের এতদিন আমি ভিডিও ভালো করে এডিট করে ছাড়তে পারছিলাম না, এটা আজকে জমা দেবো। এটা হলেই আজকে আমাদের পুরো হালকা হয়ে যাবো আমি। তো তোমাদের জন্য ভালো করে ভিডিও আবার এডিট মিডিট করে আবার ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই দেখো প্রজেক্ট, ভৌত বিজ্ঞান প্রজেক্ট এইটা। চলো এখন ব্যাগটা রেডি করা যাক। স্নান টান করে চলে এসেছি, চলো আবার স্কুল ড্রেস পরা যাক। স্কুল ড্রেস পরে তৈরি হয়ে যাক, তৈরি হয়ে ভাত খেয়ে তারপরে স্কুল যাবো আমি। দেখতেই পাচ্ছ আমি স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, যখন আমি পুরো রেডি একদম। তো মা এখন ভাত দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে রান্না হয়েছে আমাদের সয়াবিন আলু। তো ভাত মাত খাওয়া হয়ে যাক, তারপর আবার তোমার সঙ্গে কথা বলছি। স্কুল যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। স্কুলে গিয়ে তো তোমার সঙ্গে আমি কথাবার্তা বলতে পারবো না, স্কুল থেকে এসে আবার তোমার সঙ্গে কথা হবে। চলো ভিডিওটি বন্ধ করা যাক, স্কুল থেকে এসে আবার ভিডিওটি চালু করবো।
A few moments later.
বন্ধু, আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খেয়ে দিয়ে আমি পুরো ফ্রেশ হয়ে গেছি। তো প্রজেক্টের মধ্যে সব জমা দিয়েছি, এখন আমি পুরো হালকা। চলো আজকে ভিডিওটি এইটুকুনি, আবার নেক্সট ভিডিও দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর সবাই একটু সাপোর্ট করে দাও।
Yeah.